Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব বলিউডের চির সবুজ অভিনেতা দেব আনন্দের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। দেব আনন্দ একজন বলিউডের চির সবুজ অভিনেতা হিসাবে পরিচিত ছিলেন। তার পুরো নাম ধরম দেবদত্ত পেশরিমাল আনন্দ। একাধারে তিনি ছিলেন তুখোড় নায়ক, চলচ্চিত্র নির্মাতা, চলচ্চিত্র পরিচালক। উনিশশো পঞ্চাশের দশক এবং ষাটের দশকে দেব আনন্দ হিন্দি ভাষী তরুণীদের নিকট দারুণ জনপ্রিয় ছিলেন। তাকে বলা হতো ভারতের গ্রেগরি গ্রেগরি পেক। উনিশশো ছেচল্লিশ সালে হাম হাম এক হ্যায় সিনেমার মাধ্যমে বলিউডের জগতে পা রাখেন দেব আনন্দ। উনিশশো উনপঞ্চাশ সালে তিনি নবনিকেতন ফিল্মস নামে ফিল্ম স্টুডিও প্রতিষ্ঠা করেন। তার বন্ধু গুরুদত্ত নির্দেশিত জিদ্দি ছিল তার প্রথম বৃহত্তর সফল সিনেমা। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ হল জিদ্দি উনিশশো আটচল্লিশ, বাজি উনিশশো একান্ন, ট্যাক্সি ড্রাইভার উনিশশো চুয়ান্ন, মনিমজি উনিশশো পঞ্চান্ন, সিআইডি উনিশশো ছাপ্পান্ন, পেয়িং গেস্ট উনিশশো সাতান্ন, সোলবাসাল উনিশশো আটান্ন, কালাপানি উনিশশো আটান্ন, লাভ ম্যারেজ উনিশশো উনষাট, কালাবাজার উনিশশো ষাট, হাম দোনো উনিশশো একষট্টি, তেরে ঘর কে সামনে উনিশশো তেষট্টি, গাইড উনিশশো পঁয়ষট্টি, জুয়েল থিফ উনিশশো সাতষট্টি, প্রেম পূজারী উনিশশো সত্তর, জানি মেরা নাম জনি মেরা নাম উনিশশো সত্তর, গাম্বেলার উনিশশো একত্রিশ, হরে রাম হরে কৃষ্ণ উনিশশো একত্রিশ, হীরাপান্না উনিশশো তিয়াত্তর, দেশ পরদেশ উনিশশো আটাত্তর, আউয়াল নাম্বার উনিশশো নব্বই। মৃত্যু। অষ্টআশির বয়সের বয়সে দেব আনন্দ মৃত্যুবরণ করেন। অষ্টআশি বছর বয়সে দেব আনন্দ মৃত্যুবরণ করেন দু হাজার এগারোর ডিসেম্বরে। লন্ডনের একটি হোটেলে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধজনিত কারণে তার মৃত্যু হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.